চলে এসেছি আমাদের পরবর্তী শাড়িতে। সো এটা কিন্তু আমার ফার্স্টের শাড়িটারই কালার, ওটার প্রাইসটা স্কিপ করে গেছিলাম। প্রাইস থাকছে প্রত্যেকটার পনেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এই শাড়ির কালারটাও। তো চলেন, আমার পরাটার লুকটা তো দেখলেন, এন্ড আবারও দেখাই দিব। এর আগে আমি এটার কালারটা মানে এটাই আপনাদের ডিটেলস একটু ওপেন করে দেখাই যে আপনারা যখন হাতে পাবেন তখন আপনাদের কেমন লাগবে দেখতে। এন্ড আপনারা কিন্তু সেম এরকম একটা ইনটেক প্যাকেটেই পাবেন, একদম আনবক্সে আপনার আপনারা নিজের হাতেই করতে পারবেন। এই যে হুম এভাবে সুতা দিয়ে হচ্ছে ইনটেক শাড়ি পাবেন, সুতাটা জাস্ট টান দিলেই খুলে যাবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে সুতা দিয়ে একটু কাজ করা করে দেওয়া আছে, এন্ড একদম স্মল সাইজের কিছু সিকোয়েন্স ওয়ার্কও করে দেওয়া আছে, ঠিক আছে। সো এই যে ফার্স্টে চলে আসছে হচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচলে কিন্তু খুব সুন্দর সুতা দিয়ে টার্সেল করে দেওয়া থাকবে, এন্ড শাড়ির ফুল বডিতে কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টও পেয়ে যাচ্ছেন। এক কথায় শাড়িটা অসম্ভব রকমের সুন্দর লুক থাকছে। যার যেটা ভালো লাগবে দেখা মাত্রই একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা এখনই কনফার্ম করে ফেলবেন। ওয়াও, ঠিক আছে। এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দরভাবে সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে লম্বা করে, এবং ছোট ছোট সিকোয়েন্সের হচ্ছে কাজও করে দেওয়া আছে। তো এই শাড়িটা আপনাদের যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা এখনই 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 কনফার্ম করে দেবেন। প্রাইস আবারও বলে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। So full cash on delivery থাকবে। জাস্ট হচ্ছে আউট অফ ঢাকায় যারা আছেন ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করবেন, বাকিটা থাকবে ফুল ক্যাশ অন ডেলিভারি। তো চলেন এর পরের শাড়িতে চলে যাচ্ছি এই ভিডিওতেই।